আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো বন্ধুরা, welcome to my another blog. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি Mosaraf Hossain, সৌদি আরব প্রবাসী। আজকে ভিডিওটি যারা সৌদি আরবে নতুন আস আসতেছেন অথবা যারা আসবেন, অনেকেই প্রশ্ন করেন বা আগে শুনছেন যে মোটরসাইকেলের লাইসেন্স নাকি বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলে কি মোটরসাইকেলের লাইসেন্স করা যায় কি না সেটা নিয়ে আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করি আজকে ভিডিওটি নতুনদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও হবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বেড়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, বেশি কথা না বলে না বলে আমি সরাসরি আপনাদেরকে প্রমাণসহ দেখাবো যে এখন বর্তমানে মোটরসাইকেলের লাইসেন্স করা যায় কিনা। আপনারা জানেন, আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখছেন আমি দেশ থেকে কিছু লোক আমার মাধ্যমে আসছে। এর মাধ্যমে এর ভিতরে দুইজন হচ্ছে মোটরসাইকেল দিয়ে কাজ করবে এবং একজন হচ্ছে গাড়ি দিয়ে কাজ করবে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখানের ভিতরে একজন দুইজনের মোটরসাইকেলের লাইসেন্স হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের জসিম ভাই, যে জসিম জসিম ভাইয়ের এই যে লাইসেন্স মোটরসাইকেল, এবং এই হচ্ছে রাশেদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা লাইসেন্স হাতে পাইছি, আশা করি কাজে নামতে পারবো এখন।
তো আমাদের এই জসিম ভাই আর এবং হচ্ছে রাশেদের দুজনের মোটরসাইকেল লাইসেন্স হয়ে গেছে। ইনশাল্লাহ কাফালার ব্যাপারে কথা অলরেডি হয়ে গেছে, হয়তো আগামী সপ্তাহের ভিতরে কাফালা হয়ে যাবে। আর আমাদের এদিকে হচ্ছে আপনার রেজল ভাই, রেজল ভাইটা এখন একটু পেন্ডিংয়ে আছে।
আসসালামু আলাইকুম। তো আমার হচ্ছে এটা অ্যাপয়েন্টমেন্ট এবং দাল্লাতে ভর্তির যে কাগজ সেটা। তো আমি এক সপ্তাহ অ্যাপয়েন্টমেন্ট মিস করার কারণে আমার একটু দেরি হচ্ছে। আগামী সপ্তাহে ইনশাল্লাহ দুই দিন ক্লাস হবে, ক্লাসের পরে আমি পেয়ে যাব ইনশাল্লাহ।
তো আপনারা দেখলেন মোটরসাইকেলের লাইসেন্স কিন্তু করা যায়। ইতিমধ্যে আপনারা যেটা শুনছেন যে মোটরসাইকেল লাইসেন্স করা যায় না, আসলে নিউজটা সত্য না। যদিও বা একটা নিউজ হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে মোটরসাইকেল লাইসেন্স করা যায়। আর মোটর মোটরসাইকেল হোক অথবা গাড়ির হোক, আপনার তাকাসুসি দাল্লা এবং সোলাই দাল্লাতে শুধুমাত্র বৃহস্পতিবার দুপুর একটা থেকে দুইটা এর ভিতরেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। তার আগে পরে হলে কিন্তু আপনি নিতে পারবেন না। যদি কোনো কারণে ওই দিন মিস হয় তাহলে পরবর্তী সপ্তাহে আবার বৃহস্পতিবারে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যার কারণে অ্যাপয়েন্টমেন্ট নিতে একটু সময় লাগে, লেট হয়ে যায়। তো যারা মোটরসাইকেল লাইসেন্স করতে চান তারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে মোটরসাইকেলের লাইসেন্স করার জন্য সহজ রাস্তা দেখিয়ে দিতে পারবো বা আমার মাধ্যমে আপনারা করে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিওটি। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, ভাইদের জন্য দোয়া করবেন যাতে খুব দ্রুত তারা কাজে জয়েন হয়ে যেতে পারে।
তো আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।